SM একাডেমিতে সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। সবেমাত্র কিন্তু তোমাদের সরস্বতী পুজো কিন্তু কাটিয়ে ফেলেছো, তারপরে কিন্তু পরীক্ষা স্টার্ট। পরীক্ষার হলে গিয়ে নানা রকম সমস্যার মধ্যে কিন্তু তোমরা কিন্তু পড়ছো। কি কি সমস্যা? তুমি কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে পৌঁছে গিয়েছো, কিন্তু রুম খুঁজে পাচ্ছ না। যদিও রুম খুঁজে পেয়েছো, পরীক্ষার খাতায় তুমি কিন্তু কি লিখবে খুঁজে পাচ্ছ না। এই রকম সমস্ত সমস্যা তোমাদের কিন্তু মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। যদি কিন্তু পরীক্ষার খাতায় তুমি ভুল করে ফেলেছো, পরীক্ষার খাতা কিন্তু 99% কিন্তু সেটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাব্য বা সম্ভাবনা কিন্তু রয়ে যায়। তাই আমাদের এই ভিডিওটি পুরো তথ্য তোমাদের কিন্তু দিয়ে দেবো আজকে, প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমার চ্যানেলটি প্রথম দেখছো, তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আর যে সমস্ত শিক্ষার্থীরা তোমাদের এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলের লিঙ্কটি পায়নি, তাদেরকে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ বা ইনস্টাগ্রাম গ্রুপ যেখানে যা আছে তুমি সেখানে শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আমার যে সমস্ত নতুন বন্ধুরা রয়েছে তাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের এই টপিক নিয়ে। দেখো, তুমি কিন্তু পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবে? রেজিস্ট্রেশন, অ্যাডমিট কার্ড, কলম। পরীক্ষার খাতা কিন্তু পাটা, যেটা আমরা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে পাটা এলাও ছিল, এটা কিন্তু এখানে পাটা এলাও নেই। তুমি কিন্তু সম্পূর্ণ টেবিলের উপর লিখবে। টেবিল কিন্তু খুব সুন্দর হয় এখানে। টেবিলের উপর কিন্তু তুমি কিন্তু পরীক্ষার হলেই কিন্তু লিখবে। আর বলে চলে যায়, পরীক্ষার হলে গিয়ে তুমি কিন্তু রুম খুঁজবে কিভাবে? ধরো তুমি পরীক্ষার, আমরা আগের ভিডিওতে পরীক্ষার সেন্টার কোন কলেজের কোন কোন সেন্টার সমস্ত কিন্তু আলোচনা কিন্তু করে দিয়েছি। তুমি পরীক্ষার হলে পৌঁছে গিয়েছ, কিন্তু তুমি রুম খুঁজে পাচ্ছ না। তো রুম খুঁজবে কিভাবে? দেখো, তোমার কাছে ইউআইডি একটা আছে, ওটা তুমি কিন্তু ব্যবহার করেছো, জানো। তোমার ওই ইউআইডিটা আছে, ওই নম্বরটি ধরে তুমি কিন্তু পরীক্ষার তুমি কোন রুমে পড়েছো অবশ্যই মিলিয়ে সেই রুমের মধ্যে কিন্তু প্রবেশ করো। তোমার কলেজ কোড প্লাস তোমার কলেজ কোডটা অবশ্যই তুমি দেখবে, আর ইউআইডি দেখবে, তারপরে তুমি কিন্তু রুমে প্রবেশ করে গেলে। রুমে প্রবেশ করার পর পরীক্ষার খাতা শিক্ষক বা শিক্ষিকা তোমাদেরকে দেবেন, ওই খাতাটা অবশ্যই কিন্তু সঠিকভাবে পূরণ করবে। যদি একটু ভুল হয়ে যায় খাতা কিন্তু বাতিল হওয়ার সম্ভাব্য রয়েছে। তাই খাতাটা কিন্তু তোমরা পূরণ করবে ধীর মস্তিষ্কে, আস্তে আস্তে। যদি না পারো অবশ্যই শিক্ষকদের সহযোগিতা নাও, নিজে বেশি তাড়াতাড়ি করার কোনো প্রয়োজন নেই। তোমাদের হাতে অলরেডি কিন্তু 2 ঘন্টা সময়, 2 ঘন্টা সময়ের আগেই তোমাদের কিন্তু উত্তর তোমরা লিখতে অবশ্যই পারবে। তা বলে এটা নয় যে তুমি পরীক্ষার খাতাটাই ভুল করে দিয়ে চলে এলে। পরীক্ষার খাতাটা নির্ভুলভাবে তোমরা ফিল আপ করো। তো পরীক্ষাতে তোমাদের কোন সাবজেক্ট, টাইটেল, কোর্সটা লিখবে অবশ্যই, তোমাদের অ্যাডমিট কার্ড ওটা থাকবে। তোমার registration number, admit number, session, college code সমস্ত জিনিস সঠিকভাবে লিখবে। একটু যদি ভুল হয়ে যায় পুরো খাতাটাই ক্যান্সেল বা পুরো খাতাটাই তোমাদের কিন্তু বাতিল। সমস্ত 6টি মাসের যে পরিশ্রম তোমার বিফল হয়ে যাবে। তাই ধীর মস্তিষ্কে তুমি কিন্তু খাতাটা ফিল আপ করো। আর ইউআইডি দিয়ে তুমি তোমার রুম বেছে নাও। আমরা কিন্তু অলরেডি আগিয়ে দিয়েছি তুমি কোন সেন্টার কোন কোন কলেজে ভর্তি হবে, সমস্ত কিছুই তুমি কিন্তু দেখে নাও আমাদের এই ভিডিওটির মধ্যে থেকে। চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি বন্ধ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমাদের যে সমস্ত সাজেশন তোমাদের দেওয়া আছে সব সাজেশন তোমরা দেখে নাও। আশা করছি তোমাদের সমস্ত জিনিস কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। বিগত তোমাদের দিদিরাও কিন্তু পেয়েছে, তোমরাও পাবে। চলো কথা না বাড়িয়ে ভালো ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।